বিনা লাভে পণ্য বিক্রি শুরু করেছে ই-কমার্স প্রতিষ্ঠান paikaree.com.bd। দেখেন, এখানে একটি নিউজ আসলে শেয়ার করার মতো। মূলত অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট আছে যারা বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে থাকে, কিন্তু সেখানে কিন্তু তারা লাভ করে এবং ডেলিভারি চার্জটাও নেয়। তো এমন একটি ওয়েবসাইট আসলে চালু হয়েছে বাংলাদেশে, যেখানে একেবারে বিনামূল্যে অর্থাৎ পাইকারি দামে আপনি যে কোনো জিনিস নিতে পারবেন। এখানে আসলে কোয়ান্টিটি কিন্তু ফ্যাক্ট না, আপনি যদি একটাও নেন সেটাও আপনি পাইকারি দামে কিনতে পারবেন। দেখেন, আমি যদি এটা একটু ভিতরে যাই তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। বিনা লাভে পণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে ই-কমার্স প্রতিষ্ঠান paikaree.com.bd। এই উদ্যোগের আওতায় কেনা দামে পণ্য বিক্রি করবে এই প্রতিষ্ঠানটি। আসলে আপনারা অনলাইনে হয়তো অনেকেই দেখেছেন যে বেশ কিছু অভিনয় শিল্পী তারা এটা নিয়ে প্রচারণা শুরু করেছে। তো আমি যদি এই paikaree.com.bd ওয়েবসাইটে যাই তাহলে আসলে দেখতে পারবেন যে সেখানে কি কি আপনারা পাবেন। তো আমি একটু সেই ওয়েবসাইটটাতে যাই। দেখেন, এটা হচ্ছে সেই paikaree.com.bd। এনাদের আপনি সরাসরি ওয়েবসাইট থেকেও কিনতে পারবেন এবং মোবাইলের অ্যাপও কিন্তু রয়েছে, আপনি চাইলে মোবাইলের অ্যাপও ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখেন বিভিন্ন টাইপের জিনিস রয়েছে এবং এটা একেবারে কম টাকায়। দেখেন, আমরা যে কোনো একটা যদি এখানে একটু দেখতে চাই, আমি এখানে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা প্রায় 46%, 10% সেভ হবে আপনার টাকা, অর্থাৎ একেবারে কম টাকায় আপনি এই জিনিসগুলো কিনতে পারবেন। এখানে আসলে বিভিন্ন টাইপের জিনিস আছে, আপনারা ওয়েবসাইটে ঢুকলেই বুঝতে পারবেন। এখানে আপনারা যদি নিচের দিকে আসেন, ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে সার্চ করতে পারবেন। দেখেন, winter collection, baby care, health, বিভিন্ন ধরনের food item, makeup item, everything আপনারা এখানে পাবেন। তো এই গ্রুপ আকারে আপনারা এখান থেকে যে কোনো জিনিস খুঁজে নিতে পারেন এবং যে কোনো জিনিস একেবারে কম রেটে এখান থেকে আপনারা কিনতে পারেন। আসলে এই paikaree.com.bd আমি যখন প্রথমে এই ওয়েবসাইটে প্রবেশ করি, করার পরে আসলে এদের যে অফারগুলো সেটা দেখে আসলে আমি অবাক হয়েছি। কারণ অন্য অন্য জায়গায় একই জিনিস যদি আমি দেখি, অন্য জায়গায় কিন্তু অনেক বেশি দাম। দেখেন, এখানে অ্যাক্সেসরিজের ভিতরে আমি যদি অন্য অন্য কোনো জিনিস দেখাই, এখানে বিভিন্ন টাইপের জিনিস আছে যেগুলো একবারে কম টাকাতে আপনি কিনতে পারবেন। আসলে এখানে ঢুকলেই আপনারা বুঝতে পারবেন যে কোনটাতে আপনারা কত পার্সেন্ট ছাড় পাবেন। দেখেন, প্রত্যেকটা জিনিসে কিন্তু ছাড় রয়েছে।